মোস্ট কমন কজ হচ্ছে PIVD। 50 বছরের ঊর্ধ্বে যদি হয়, একটা কোমরে ব্যথা হয়, তাহলে আমাদের ভাবতে হবে দুটো জিনিস। একটা হচ্ছে ক্যানাল স্টেনোসিস, মানে ক্যানালটা সরু হয়ে গেছে কারণে হতে পারে। আর একটা হচ্ছে মেটাস্টেসিস। বরঞ্চ আমি বলবো যে গাড়ি চালা চালা তাদের কোমরে ব্যথা আরো বেশি হয়। খাটে বসে পড়লেই আমরা এইভাবে ঝুঁকে যাচ্ছি, তাই জন্য আমাদের ব্যথাটা আরো, কোমরে ব্যথা বাড়ছে, ঘাড়ে ব্যথা বাড়ছে। এই বাচ্চাদের ক্ষেত্রে এখন খুব দেখা যায় যে আমার কোমরে ব্যথা, পিঠে ব্যথা আসছে।
আচ্ছা, তো স্যার এর বেস্ট ট্রিটমেন্ট কি? সবসময় তো সার্জারিটাই বেস্ট ট্রিটমেন্ট নয়।
তবে অপারেশন কখন করা উচিত এটা কিন্তু মানুষ সবাইকে জেনে নেওয়া উচিত।
নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুন্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আজ আমরা চলে এসেছি আবারও নতুন একটি বিষয় আলোচনা করতে। আমাদের সাথে রয়েছেন অর্থোপেডিক সার্জন ডক্টর অনুভব গোস্বামী।
নমস্কার, আমি ডক্টর অনুভব গোস্বামী। আমি MBBS MS অর্থ, আমি MS করেছি কলকাতা মেডিকেল কলেজ, কলেজ স্ট্রিট থেকে, এবং এখন আমি প্রেজেন্টলি IPGMER SSKM হসপিটালে অ্যাটাচড। আমি UpkaR প্ল্যাটফর্মের সাথে অ্যাটাচড এবং UpkaR একটি খুবই ভালো প্ল্যাটফর্ম, আপনারা পেতে পারেন প্লে স্টোরে, ডাউনলোড করবেন, রেজিস্ট্রেশন করবেন, তারপরে আমার সাথে যে কোনো রকমের হাড় ভাঙা থেকে শুরু করে স্পাইনের প্রবলেম, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা এবং যে কোনো ধরনের বোনের কোনো টিউমার যদি হয়, সব রকমের পরামর্শ নিতে উপকারে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
তো আজকে আমরা আলোচনা করব লো ব্যাক পেন, মানে কোমরে ব্যথা, যেটা কম বেশি সবারই এখন হয়। তো স্যার, কোমরে ব্যথা কেন হয়?
দেখুন, যদি আমরা কোমরে ব্যথা বা লো ব্যাক পেন নিয়ে আলোচনা করি, প্রথম কথা হচ্ছে কেন হয়। কেন হয় এটা বলা একটা খুব ভেগ ব্যাপার, কারণ লো ব্যাক পেন বিভিন্ন বয়সে বিভিন্ন কারণে হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, আমরা যদি দেখি যে less than 10 years of age, 10 বছরের কম যদি বাচ্চাদের হয়, তাহলে একটা ইনফেকশনের কারণে হতে পারে। হ্যাঁ, আর আমাদের ভারতবর্ষের সব থেকে কমন ইনফেকশন আমাদের ভুলে গেলে চলবে না যে টিউবারকুলোসিস, ঠিক আছে, টিবি থেকে হতে পারে, কোনো টিউমার থেকে হতে পারে। হ্যাঁ, অনেক ধরনের টিউমার স্পাইনে হতে পারে।
আচ্ছা।
যদি 10 থেকে 20 বছরের মতন বয়স হয়, তাহলে ফ্র্যাকচার থেকে হতে পারে, স্পন্ডাইলোসিস বা স্পন্ডাইলোলিস্থেসিস থেকে হতে পারে। স্পন্ডাইলোলিস্থেসিস মানে কি, যে একটা হাড়ের ওপর একটা হাড় সরে যাওয়া, হ্যাঁ, সে কারণে হতে পারে, ফ্র্যাকচার থেকে হতে পারে।
সরে যাওয়া।
আর একটা হয় শুয়ারম্যানস ডিজিজ। শুয়ারম্যানস ডিজিজ জিনিসটা কি? শুয়ারম্যানস ডিজিজ হচ্ছে আমাদের, মানে এটাকে বলা হয় অ্যাডোলেসেন্ট কাইফোসিস, মানে মোটামুটি 10 থেকে 20 বছর বয়সে কিছু কিছু ছেলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের দেখা যায় তাদের হ্যামস্ট্রিংটা টাইট হয় এবং তাদের একটু ঝুঁকে যাচ্ছে, যেটা ভার্টিব্রাল এন্ড প্লেটগুলোর একটা অস্টিওকন্ড্রাইটিস হয়, তার জন্য হতে পারে।
হুম হুম হুম
20 থেকে 50 বছর যদি এই বয়সটা দেখা যায়, সেটা খুব কমন। এই বয়সটার মধ্যে মোস্ট কমন কজ হচ্ছে PIVD, prolapsed intervertebral disk, যেটা চলতি কথায় বলা হয় স্লিপ ডিস্ক। এটা 20 থেকে 50 বছরের মধ্যে খুব কমনলি দেখা যায়। একটা জিম করতে যাচ্ছে, একটা কাজ করতে না বাজারে গেছে, একটা এক মহিলা হঠাৎ করে ঝড়ঝাড় দিচ্ছে, হঠাৎ করে উঠতে গিয়ে খ্যাচ করে একটা ব্যথা হয়ে গেল, এরম ব্যথা পিআইভিডি হতে পারে, স্পন্ডাইলোলিসিস এদেরও হতে পারে, স্পন্ডাইলোলাইসিস হতে পারে এবং এদেরও ফ্র্যাকচার হতে পারে।
খ্যাচ করে একটা ব্যথা হয়ে গেল।
50 বছরের ঊর্ধ্বে যদি হয় একটা কোমরে ব্যথা হয়, তাহলে আমাদের ভাবতে হবে দুটো জিনিস। একটা হচ্ছে ক্যানাল স্টেনোসিস, মানে ক্যানালটা সরু হয়ে গেছে কারণে হতে পারে। আর একটা হচ্ছে মেটাস্টেসিস, মানে অন্য যে কোনো জায়গায় কোনো ক্যান্সার হয়েছে, সেখান থেকে স্পাইনে ছড়িয়ে পড়েছে।
আচ্ছা,
এই বিভিন্ন বয়সে বিভিন্ন কারণগুলো আমাদের মাথায় রাখতে হবে। তারপরে প্রত্যেকটা পেশেন্টকে ক্লিনিক্যাল ইভ্যালুয়েশন করে, ইনভেস্টিগেশন করে আমরা বুঝতে পারি যে এই এই কারণে কোমরে ব্যথাটা হয়েছে। তাই জন্য আমার এটাই বলার যে একটা বাচ্চার কোমরে ব্যথা হোক, একটা বয়স্ক কোমরে ব্যথা হোক, ফেলে রাখা যাবে না। ডাক্তারবাবুর কাছে আসুন, অর্থোপেডিক সার্জনের কাছে আসুন, অর্থোপেডিক সার্জনের পরামর্শ নিন এবং জেনে নিন যে কেন কোমরে ব্যথাটা হচ্ছে, তার ট্রিটমেন্টটা তারপরে ডিপেন্ড করছে।
আসুন হচ্ছে। তো স্যার, এটা কোন কোন বয়সে বেশি লক্ষ্য করা যায়?
দেখুন, এটা আমি যদি বলি আমার এক্সপিরিয়েন্সে আমি মোস্ট কমনলি কোমরে ব্যথাটা কিন্তু দেখেছি 20 থেকে 50 বছর বয়সের মধ্যে।
মধ্যে।
হ্যাঁ, এই বয়সের মধ্যেই আমি দেখেছি যে ব্যথাটা খুব বেশি হয়। যদিও এটা বলতেই হবে, it must be said that more than 50 years একটা বয়স্কদের কোমরে ব্যথা প্রচন্ড হয়।
হুম হুম
কিন্তু খুব প্যারাডক্সিক্যালি যদি বলি, হয়তো আমার এখন মানে ক্লিনিক্যাল প্র্যাকটিস হয়তো সারা জীবন পড়ে আছে, কিন্তু আমি যতদিন দেখেছি আমার কেরিয়ারে কিন্তু 50 বছরের ঊর্ধ্বে পেশেন্টের কোমরের থেকে তারা বেশি কনসার্ন তাদের হাঁটু ব্যথা নিয়ে।
হাঁটু ব্যথা নিয়ে।
কিন্তু 20 থেকে 50 বছর বয়সের যে ছেলে হোক কি মহিলা হোক, হ্যাঁ, তাদের কিন্তু কোমরে ব্যথাটাই তাদের মেন কনসার্ন থাকে।
এখন আবার কম বয়সী ছেলে মেয়েদেরও কোমরে ব্যথা খুব হচ্ছে, হঠাৎ করে বলছে আমার কোমরে ব্যথা করছে, তারা অনেক কিছু ওষুধ নিচ্ছে কিন্তু হচ্ছে
হচ্ছে, হ্যাঁ, সেই কম বয়সী ছেলে মেয়েদের যদি কোমরে ব্যথা হয়, আমার মনে হয় তাদের ওষুধটা খুব সেকেন্ডারি জিনিস। প্রাইমারি তাদের মাথায় রাখতে হবে, তারা একটা স্কুল গোয়িং চিলড্রেন যদি হয়, তাদের একটা ভারী ব্যাগ নিয়ে সবসময় তারা স্কুল যাচ্ছে। সেকেন্ডলি, আমরা সবসময় একটা দেখি যে বাচ্চাদের খাটে বসে পড়াশোনা করাটা এখন অভ্যেস হয়ে গেছে, চেয়ার টেবিলটা তারা ভুলেই গেছে।
ভুলেই গেছে।
চেয়ার টেবিলে যদি পশ্চারটা রাখি তাহলে আমার যে স্পাইনটা স্ট্রেট থাকবে, খাটে বসে পড়লেই আমরা এইভাবে ঝুঁকে যাচ্ছি, তাই জন্য আমাদের ব্যথাটা আরো, কোমরে ব্যথা বাড়ছে, ঘাড়ে ব্যথা বাড়ছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো তো আমাদের মাথায় রাখতেই হচ্ছে। তাই জন্যই বাচ্চাদের ক্ষেত্রে এখন খুব দেখা যায় যে আমার কোমরে ব্যথা, পিঠে ব্যথা আসছে, এবং সেটা বাবা মারা তো বলছে এখন কি ব্যথা হচ্ছে, কিন্তু তারা কিন্তু কষ্ট পাচ্ছে, তাদেরকে তাই জন্য তাদেরকেও একবার একটু দেখিয়ে নেওয়া উচিত।
উচিত। আচ্ছা, তো স্যার এর বেস্ট ট্রিটমেন্ট কি? সবসময় তো সার্জারিটাই বেস্ট ট্রিটমেন্ট নয়।
দেখুন, এটা যদি বলেন অ্যাজ পার my opinion, আমি মনে করি যে কি হয়েছে সেটার পরিপ্রেক্ষিতে আমি জানবো আমার ট্রিটমেন্ট। আমি আপনাকে একটা জিনিস বলতে পারি যে মোস্ট কমনলি আমরা দেখি তো পিআইভিডি, পিআইভিডি মানে হচ্ছে স্লিপ ডিস্ক, হ্যাঁ, প্রোল্যাপসড ইন্টারভার্টিব্রাল ডিস্ক, সেখান থেকে হতে পারে ক্যানাল স্টেনোসিস। আমি যেটা বললাম 50 বছরের ঊর্ধ্বে ক্যানাল স্টেনোসিসটা বেশি হয়, পিআইভিডি 20 থেকে 50 বছরের মধ্যে হয়। এই পেশেন্টগুলোই কিন্তু আমরা ইউজুয়ালি ডেলি প্র্যাকটিসে বেশি দেখি। হ্যাঁ, তো এদের ট্রিটমেন্ট আমি আপনাকে এটুকুনি বলতে পারি 97%, এটা মানে টেক্সট বুক লিটারেচারের অনুযায়ী বলছি আমি, 97% of the patients কিন্তু ভালো হয়ে যায় কনজারভেটিভ ম্যানেজমেন্টে, তাদের অপারেশন লাগে না।
আচ্ছা।
হ্যাঁ, তাই একটা কোমরে ব্যথা পেশেন্ট এলো, তার পেশেন্টকে আমি দেখলাম যে <clears throat> মানে উঠতে পারছে না বা শিরায় প্রচন্ড টান ধরেছে, তার স্লিপ ডিস্ক আমরা এমআরআইতে বুঝতে পারলাম, ক্লিনিক্যালি বুঝতে পারলাম, তখনই আর ওটি টেবিলে তুলে দিলাম। This is not a clinical practice, this is not a good practice. হ্যাঁ, অ্যাকচুয়াল যদি বলেন 97% of the patients কিন্তু ভালো হয়ে যায় কনজারভেটিভ ম্যানেজমেন্টে। কনজারভেটিভ ম্যানেজমেন্ট মানে কি? অ্যাবসলিউট বেড রেস্ট, কিছু অ্যানালজেসিক্স, কিছু মাসেল রিল্যাক্সেন্টস, কিছু physical therapy like ultrasound therapy বা টেন্স বা ইনফ্রারেড থেরাপি এবং পোস্চুরাল কন্ট্রোল, প্রত্যেক 2 ঘন্টা অন্তর অন্তর এপাশ ওপাশ ফেরা।
এপাশ ওপাশ ফেরা।
হ্যাঁ, যাতে বেড সোর বা কিছু না হয়। একদম বেড রেস্ট যদি নেয়, ওষুধ যদি ঠিক মতন খায়, যারা ডাক্তারবাবুরা যে ওষুধ দেবে, তাহলে কিন্তু আমার নিজের দেখা প্রচুর পেশেন্ট একদম ভালো হয়ে গেছে। এবং তারপরে ফিজিক্যাল থেরাপি এবং core back muscle strengthening exercises, মানে এক্সারসাইজের একটা বড় রোল আছে, কিন্তু এই অ্যাকিউট পিরিয়ডটায় কিন্তু কোনো এক্সারসাইজ করা উচিত নয়।
করা উচিত নয়, কারণ সেই পিরিয়ডে যদি এক্সারসাইজ করে তখন আবার লেগে যেতে পারে।
তারপরে ঠিক আছে, আবার বেড়ে যায়, হ্যাঁ, আরো লেগে যেতে পারে। তবে এটা আমি বলবো একটা এমবিবিএস পাস যারা ডাক্তারি পাস করছে তাদেরও জানা উচিত, কারণ তারাও প্র্যাকটিস করবে, এবং সবারই এটা জানা উচিত যে অপারেশন কখন করা হবে একটা স্পাইনাল পেশেন্টকে, একটা স্লিপ ডিস্কে। যদি আমরা দেখি যে পেশেন্টের হঠাৎ করে ব্লাডার বাওয়েল কন্ট্রোল হারিয়ে ফেলেছে, হ্যাঁ, হঠাৎ করে দেখছি একটা লোয়ার মোটর নিউরন ডিজিজ হচ্ছে, মানে যেটাকে আমরা বলি cauda equina syndrome, cauda equina যদি ডেভেলপ করে যায় তখন সঙ্গে সঙ্গে আমার অপারেশন করতে হবে। যদি নিউরোভাস্কুলার ডেফিসিট হয় সঙ্গে সঙ্গে আমাকে অপারেশন টেবিলে তুলতে হবে। এটা ছাড়া যদি আমি দেখি যে 3 মাস কনজারভেটিভ ম্যানেজমেন্টে তার কোনো হেল্প হচ্ছে না, কনজারভেটিভলি ম্যানেজমেন্ট চলছে, ওষুধ দিয়ে ম্যানেজমেন্ট চলছে, ফিজিক্যাল থেরাপি চলছে, 3 মাসের মধ্যে দেখা গেল কোনো হেল্প হলো না, ঠিক আছে, দেখা গেল একটু সেরে যাচ্ছে, আবার একটা অ্যাটাক সায়াটিকা হচ্ছে, আবার এরকম রেকার করছে, তাহলে কিন্তু আমাকে অপারেশনের কথা তখন ভাবতে হবে।
হচ্ছে, ভাবতে
তখন আমাকে বুঝতে হবে যে নিশ্চয়ই একটা বড় সড়ো ডিস্ক বেরিয়ে গেছে, ঠিক আছে, তখন আমাকে ভাবতে হবে। তো এই জিনিসগুলো আমার মনে হয় ভাবা উচিত যে সব পেশেন্টেরই অপারেশনের কিন্তু দরকার হয় না।
দরকার হয় না।
হ্যাঁ,
তো স্যার, এখন যে কম বয়সী যাদের হচ্ছে, যেমন 20 থেকে ধরুন 30 বছরের মধ্যে আমি যদি বলি, তো তাদের কিভাবে প্রতিরোধ করা যায় এই কোমরে ব্যথাটা?
হুম হুম 20 থেকে 30 বছর বয়স, এই বয়সটার মধ্যে আমি কি বললাম, 20 থেকে 50 বা 20 থেকে 30 বছর বয়সের মধ্যে কি কি হতে পারে? এক হতে পারে ফ্র্যাকচার, এক হতে পারে স্পন্ডাইলোলাইসিস, হ্যাঁ, আর এক হতে লিস্থেসিস হতে পারে। এগুলো কিন্তু 20 থেকে 30 বছর বয়সের মধ্যে হতে পারে। এবারে যদি বলি স্পন্ডাইলোলিস্থেসিস, সে জিনিসটার মানে কি? একটা হাড়ের ওপর একটা হাড় সরে যাওয়া।
এটা হ্যাঁ, আচ্ছা,
সেই সরে যাওয়াটা কি কি কারণে হতে পারে? একটা হতে পারে জন্মগতই একটা আমাদের জয়েন্টের উইকনেসের জন্য হতে পারে, একটা হতে পারে হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে ওর বয়স যত বাড়ছে উইক হয়ে যাচ্ছে, একটা ট্রমা থেকে হতে পারে, লাগলো সাংঘাতিক ট্রমা থেকে হতে পারে, ঠিক আছে, মানে পড়ে গেল সেখান থেকে হতে পারে, আর একটা বয়সজনিত কারণে হতে পারে। সেগুলো প্রতিরোধ অ্যাজ সাচ আপনি করতে পারবেন না, কিন্তু কি করতে পারে, যখনই একটা মাইনুট ব্যথা শুরু হচ্ছে, যদি ডাক্তারের কাছে যায়, সে ডাক্তার যদি একটা ডায়াগনোসিস করে দিতে পারে, তখন কিন্তু সেইখানে আপনি যদি একটা সফট কর্সেট বেল্ট পরেন, একটা ওষুধ খান, আপনি বুঝে গেলেন যে আমাকে এইগুলো করতে হবে, এইগুলো করতে হবে না, মানে what the risk আমার আছে বেশি করলে, তখন কিন্তু সে ভবিষ্যতে সেটা বাড়াবাড়ি থেকে সেটা আটকা দিতে পারে।
আচ্ছা স্যার, তাহলে বাইক, এখন অনেকে বাইক চালায়, মেয়েরা স্কুটি চালায়, তো বাইক স্কুটি চালালেও মানে ধরুন বেশি চালালেও কি কোমরে ব্যথা হতে পারে?
আমার মনে হয় বাইক চালালেই কোমরে ব্যথা হবে এটা নয়। হ্যাঁ, বাইক যারা চালায় তাদের কোমরে ব্যথা অ্যাজ সাচ হয় বলে আমি দেখেছি, কিন্তু আমি বলবো না বাইক চালালেই কোমরে ব্যথা হয়। এই যে বাইক চালানোর কোমরে ব্যথা কি গাড়ি চালানোর কোমরে ব্যথা, these are all mechanical pains, বুঝতে পেরেছেন?
আচ্ছা
মেকানিক্যাল পেন মানে কি, মানে স্পাইনাল কর্ডের চারিপাশে দুটো প্যারাভার্টিব্রাল মাসেল আছে, ওই মাসেলগুলো স্প্যাজম হয়ে যায়, সেটা হতে পারে, সেখান থেকে একটা ব্যথা হতে পারে।
আচ্ছা,
সেই মেকানিক্যাল পেনগুলো কিন্তু আমাদের মাথায় রাখতেই হবে সবসময়।
ব্যথা হতে পারে।
একটা জিনিসগুলো ভাবলাম এইগুলো হতে পারে, mechanical pain is the most common pain, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম।
মানে অনেকক্ষণ ধরে ধরুন আমি আপনি ভাবে বসে কাজ করছি, হঠাৎ করে আর আড়ষ্ট ব্যথা হচ্ছে, এইটা কিন্তু একটা মেকানিক্যাল পেন।
আড়ষ্ট ব্যথা হচ্ছে।
হ্যাঁ, এইগুলো সবসময় আমি তাই জন্যই সব আমি এটা মানে অলওয়েজ আমার ডিকটাম যে পেশেন্টকে আগে ক্লিনিক্যালি দেখা উচিত, এক্সামিন করা উচিত। প্রত্যেকটা পেশেন্ট is একটা আলাদা পড়াশোনা, একটা আলাদা, মানে আমি তো বলতাম যে প্রত্যেকটা patient is a question thrown to me.
হুম হুম।
হ্যাঁ, তো সেই পেশেন্টগুলোকে ভালো করে ক্লিনিক্যালি দেখা উচিত, দেখে তারপরে ডায়াগনোসিসে পৌঁছানো উচিত আফটার ইনভেস্টিগেশন যে কি হয়েছে, কি কি হতে পারে।
কি হয়েছে, কি কি হতে পারে?
হ্যাঁ, সব পেশেন্টেরই কিন্তু এমআরআই লাগে না।
না।
আমি ক্লিনিক্যালি দেখেও বুঝতে পারি কি হয়েছে। আমি এক্স রে, আমাকে একটা বেসিক এক্স রে আমাকে অনেক কিছু বলে দেবে যে ডিস্ক প্রোল্যাপস হয়েছে, না ফ্র্যাকচার হয়েছে, না হাড়ের ওপর আর সরে গেছে, নাকি কোনো একটা আমি অন্য কিছু হয়েছে।
হুম।
হ্যাঁ, সেগুলো কিন্তু ক্যানাল স্টেনোসিস, সেগুলো কিন্তু মোটামুটি এক্স রে দেখেই বোঝা যায়। এবার তার থেকে ক্ল্যারিটি অফ পিকচারের জন্য আমরা এমআরআই করব।
ধন্যবাদ ডক্টর অনুভব গোস্বামীকে আমাদের সাথে তো গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে ডক্টর অনুভব গোস্বামীর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন UpkaR প্ল্যাটফর্মের মাধ্যমে। UpkaR প্ল্যাটফর্মটি আপনারা পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। সেখান থেকে আপনারা ডাউনলোড করে রেজিস্টার করতে পারবেন। রেজিস্টার হয়ে যাওয়ার পর যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করে নিতে পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আমি জানাই UpkaR প্ল্যাটফর্মকে, ধন্যবাদ আপনাদেরও আমার কথা এত পেশেন্টলি মানে শোনার জন্য।
অ্যান্ড UpkaR platform একটা অপূর্ব এবং একটা ভেরি এফিশিয়েন্ট একটা ইনিশিয়েটিভ নিয়েছে, যেভাবে প্রত্যেকটা পেশেন্টের ঘরে ঘরে এবং সেলফোনে বিভিন্ন মাধ্যমে, মানে তাদের একদম হাতের মুঠোয় চলে এসছে যে ডক্টরসদের কিভাবে রিচ করতে হবে, কি করে তাদের কোনো রকম অসুবিধা হলে শুধুমাত্র অর্থোপেডিক্স নয়, মেডিসিন, সার্জারি, তার মানে পিডিয়াট্রিক্স এবং যে কোনো ট্রিটমেন্ট যদি কারোর দরকার হয়, সে মানে আগে কি হতো, হন্যতন্য করে আমরা খুঁজতাম যে আবার লাইন দিয়ে হাসপাতালে যেতাম, সেগুলো যাতে না হয়, যাতে মানুষ চিকিৎসাটা পায়, সেজন্য UpkaR platform যেভাবে ইনিশিয়েটিভটা নিয়েছে, I am really grateful to them and we should all be grateful to them যে তারা এই ইনিশিয়েটিভটা নিয়েছে, and I am thankful to them. আপনারা চাইলে আমার কাছে রিচ করতে পারেন যে কোনো ধরনের অর্থোপেডিক যদি হেল্প লাগে। আমি চেম্বার্স যেগুলোতে বসি, যেমন হচ্ছে আশা দি হোপ ডায়াগনস্টিক্স গোরাবাজারে, মঙ্গল শুক্র টিউসডে অ্যান্ড ফ্রাইডে 8টা থেকে বসি। Health care nursing home Tuesday and Friday 6টা থেকে বসি নাগের বাজারে। Solace of health care, SOS health care আমি বসি চিড়িয়ামোড়ে, সেখানে এভরিডে বাই অ্যাপয়েন্টমেন্ট আমি বসি। মতিঝিলে পোদ্দার ক্লিনিকে বসি আমি, সেখানে everyday by appointment except Tuesday আমি এখান থেকে পাবেন। এবং মতিঝিলে মেডিট্রাস্ট ডায়াগনস্টিক সেন্টার, সেখানে বসি হচ্ছে Wednesday, Thursday from 7 PM. তাছাড়া এগুলো সবই হয়ে গেল নর্থের দিকে। সাউথে আমি একটা জায়গায় বসি, সেটা হচ্ছে রেডিয়েন্স নার্সিংহোম ঢাকুরিয়াতে, এবং আর একটা নার্সিংহোম আছে নর্থে ফিনিক্স নার্সিংহোম, সেটা হচ্ছে এয়ারপোর্ট 1 নম্বরে, সেখানেও আমাকে পেয়ে যাবেন শুক্র এবং রবিবার। নমস্কার।